তুমি একটু হিসাব করে খরচা করো এই মাসটা।
পোড়া কপাল আমার। আমার বাড়ির থেকে কত ভালো ভালো ছেলে দেখেছিল, বাড়ির কথা না শুনে আমি তোমাকে বিয়ে করেছি। বিয়ে করেই আমি ভুল করেছি।
তাহলে সেখানে কেন বিয়ে করলে না, আমাকে কেন বিয়ে করলে? আমি জোর করে বিয়ে করেছিলাম তোমাকে? তোমার অন্য কোথাও বিয়ে হলে এই যে রাগ দেখে কথা বলছো, এটা বলতে পারতে প্রথমে? আজ বিয়ে হয়েছে কত মাস আমাদের, এর মধ্যে এরকম অবস্থা, বাকি জীবনটা তুমি আমার সঙ্গে কাটাবে কি করে? আসলে প্রেম করে বিয়ে করলেই না এই সমস্যাটা খুব তাড়াতাড়ি আসে, যেটা অ্যারেঞ্জ ম্যারেজে আসে না। কারণ প্রেম করলে তুমি সেই মানুষটাকে চিনে যাও, জেনে যাও, আর সেই মানুষটার সঙ্গে উঁচু গলায় কথা বলতে দুবার ভাবো না। আর অ্যারেঞ্জ ম্যারেজ হলে সেই মানুষটা কেমন, বাড়ির মানুষগুলো কেমন, তোমার বুঝতে সময় লাগতো, কয়েক বছর কেটে যেত এবং সেটা করতে করতে দুজনের মধ্যে একটা বন্ধন, সন্তান চলে আসতো এবং তারপরে সংসারটাকে একরকম নতুনভাবে চালাতে হতো। আর আমার সাথে তুমি তো এত বছর প্রেম করেছো, সেই কারণে সেই কথা বলার জায়গাটা তুমি পেয়ে গেছো। তাই আমার সমস্যা শুনে না নিজেকে চুপ রাখতে পারছো, না মেনে নিতে পারছো। প্রেম করে বিয়ে করলেই হাজবেন্ডের প্রতি সম্মানটা তোমাদের কমে যায়। আসলে কি বলতো, আমিও বদলাইনি, তুমিও বদলাওনি, বদলেছে আমাদের পরিস্থিতি, আমাদের সময়। আর তুমি সেই সময় অনুযায়ী নিজেকে বদলাতে পারছো না। আর সংসার জীবনে মানিয়ে নেওয়াটাই হলো আসল। প্রেম করে বিয়ে করলে জীবনে পরিবর্তন আসে, আর সেই পরিবর্তন মানিয়ে নিতে না পারলে সমস্যা দিন দিন বাড়ে, সংসার ভাঙে, ডিভোর্স পর্যন্ত চলে যায়।